মহান বিজয় দিবস উপলক্ষে ভান্ডারিয়া উপজেলাতে চলছে বিজয় মেলা 2025। তো আমিও চলে গেছিলাম গতকালকের রাতে সেই বিজয় মেলা দেখতে। সেখানে গিয়ে শুনতে পারলাম যে মেলা থাকার কথা ছিল 3 দিন, কিন্তু লোকজনের উপস্থিতি বেশি থাকার কারণে মেলা আরও একদিন বাড়ানো হয়েছে। তো যারা যারা এখনও সময় স্বল্পতার কারণে মেলায় আসতে পারেননি তাদের জন্য এটা হচ্ছে সুখবর, শনিবার পর্যন্ত মেলা থাকবে। তো চলুন দেখা যাক মেলার ভিতরে কি স্টল বা কি ধরনের দোকানপাটগুলো উঠছে। তো উপজেলা প্রাঙ্গণে ঢুকতেই দেখলাম লোকজন কিছুটা কম, কারণ হচ্ছে আমি যখন গেছিলাম তখন প্রায় রাত 8টা 8:30 বাজে। এখন লোক কম থাকাটাই স্বাভাবিক। তো এখানে ঢুকে দেখতে পারবেন বিভিন্ন রকমের দোকান আছে। এখানে বিভিন্ন বাচ্চাদের খেলনা আইটেম থেকে শুরু করে বড়দের ড্রেস থেকে শুরু করে বিভিন্ন খাবার আইটেম পেয়ে যাবেন এখানে। বেশ কম দামি এরা বিক্রি করছে। এত সুন্দর উদ্যোগ নেয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভান্ডারিয়া উপজেলা প্রশাসক ইউনো মহোদয়কে। কারণ হচ্ছে আমাদের ভান্ডারিয়া বর্তমান উপজেলা ইউনো মহোদয়, ওনার উদ্যোগে ভান্ডারিয়াতে এখন বেশ ভালো ভালো উন্নয়নমূলক কাজ হচ্ছে। এটা দেখে আমার খুব ভালো লাগে। তো যারা যারা এখনও এই মেলাতে আসেননি তারা অবশ্যই একবার হলে ঘুরে দেখে যাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্টস করে পাশে থাকবেন।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ,
শান্তি আমার বাংলাদেশ।
ও।